নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগত। আলোচনা করব দু হাজার চব্বিশের মার্চ মাসের বোনাস রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি রয়েছে সেটি হলো ধনু রাশি। ধনুরাশির জাতক জাতিকাদের তিনটি নক্ষত্রের উপস্থিতি আছে। প্রথম নক্ষত্র মূলা নক্ষত্র এবং নিশ্চিতভাবেই কেতুর নক্ষত্র, দেবারিগণের নক্ষত্র। পূর্ব আষাঢ়া নক্ষত্র দ্বিতীয় নক্ষত্র, শুক্রের নক্ষত্র, নরগণের নক্ষত্র এবং তৃতীয় নক্ষত্র হচ্ছে উত্তর আষাঢ়া, রবির নক্ষত্র, এটিও নরগণের নক্ষত্র। তো এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য আমরা স্পেসিফিক কিছু প্রেডিকশন রাখবো এবং ওভারঅল যে ধনুরাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের মার্চ মাসটাকে একটু আমরা আলোচনা করে নেব, একটু সংক্ষেপে আলোচনা করে নেব। দেখুন, প্রথমত বলে রাখি আপনাদের যে হেলথের জায়গাটা সেটা কিন্তু এই মাসে এক কথায় আমি বলে দিই হেলথের বিষয়টা পজিটিভ দিকে আছে এবং শুধু হেলথ নয়, মেন্টাল হেলথের ক্ষেত্রটাও কিন্তু তুলনামূলকভাবে আপনাদের ভালো। তার মানে স্বাস্থ্য উন্নতির সংযোগ থাকছে, মানসিক স্বাস্থ্য উন্নতির সংযোগও আমরা দেখতে পাচ্ছি যদি আপনার রাশিটি হয়ে থাকে ধনু রাশি। তবে ধনুরাশির জাতক জাতিকাদের যে জায়গাটা উন্নতি হতে গিয়েও হচ্ছে না, সেই জায়গাটা হলো এই মেন্টাল হেলথ। কারণ আমরা দীর্ঘ দু তিন মাস ধরেই দেখছি আপনার পঞ্চম ভাবের যে ভাইব্রেশন সেটি ভালো। এর আগে আমরা দেখলাম আপনার পঞ্চম পতির অবস্থান রাশির দ্বিতীয়, সেটি শুভ এবং তুঙ্গ। তার মানে হিসেব বলে যে দু হাজার চব্বিশের মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে মেন্টাল দিক থেকে কোনো একটা স্ট্রং পজিটিভিটি কিন্তু পেতে চলেছেন বা পাবেন ধনুরাশির জাতক জাতিকারা। যে আপনার একজনের সাথে সম্পর্ক খারাপ ছিল সেটা আবার সম্পূর্ণ ঠিক হয়ে গেল, এটা হতে পারে। দ্বিতীয়ত, আপনার কোনো একটা সম্পর্কের অবনতি পুরো হয়ে গিয়েছিল এবং কোনো আশাই ছিল না যে সেই সম্পর্কটা আবার ঠিক হতে পারে, এই ধরনের সম্পর্ক ঠিক হতে পারে, সেটা হয়েছে বা হবে, তার একটা সম্ভাবনা প্রবল। এবং এর সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি যে বা যারা বর্তমানে খুব বেশি চিন্তিত রয়েছেন, খুব বেশি দূর ভাবনার মধ্যে রয়েছেন, বিশেষত মনিটারি ম্যাটারটাকে কেন্দ্র করে, এবং এটা প্র্যাকটিক্যাল যে আমরা অনেক ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই সেই অর্থে ডেভেলপমেন্ট লক্ষ্য করিনি।
আমরা দেখেছি ধনুরাশির জাতক জাতিকারা বিভিন্ন রকম পরিস্থিতির মধ্যে দিয়ে কন্টিনিউ করেছেন, বিভিন্ন রকম জটিলতা এসেছে, বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে, সমস্যার অন্তর্ভুক্ত করণের মধ্যে দিয়ে আপনার এনহান্সমেন্ট ইত্যাদি ইত্যাদি আমরা লক্ষ্য করেছি। কিন্তু তারপরে গিয়েও আমরা কিন্তু সেই অর্থে একটা পজিটিভিটি এখনো পর্যন্ত তৈরি করতে পারি। এটা ভাবার, এটা নিশ্চিতভাবেই চিন্তা। তো এখানে এটুকু আপনাদের আমি জানিয়ে রাখি যে ধনুরাশির জাতক জাতিকাদের পজিটিভিটি ইনক্রিজ হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকছে। দ্বিতীয়ত, অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারব যে আপনাদের এই ধরনের যে সমস্যাটা যে দীর্ঘদিন হওয়ার পরেও হচ্ছে না, জাস্ট আটকে আছে একটা কথার জন্য, একটা ফোনের জন্য, এগুলো কিন্তু সর্ট আউট হতে পারে বা পজিটিভ হতে পারে। আর্থিক ক্ষেত্রেও সেই একই রকম বিষয় প্রযোজ্য হবে, সেটাই আপনাদেরকে বললাম। কারণ আর্থিক বিষয় নিয়েও ধনুরাশিকে কম ভুগতে হয়নি বিগত দিনে এবং এখনও ভুগতে হয়। এবং তার সাথে সাথে আমরা দেখলাম অনেকের সোর্স অফ the income সেটা বন্ধ হচ্ছে। কেউ বা কারা ছিলেন যারা আপনাকে একটা ডেলি বেসিসে, মান্থলি বেসিসে হেল্প করতেন, কিন্তু আপনি কি খেয়াল করলেন সেই মানুষগুলো কোথায়? সেই মানুষগুলোর অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না, এবং এটা যেন আপনার কাছেও সেই বজ্রপাতের সমান হতে পারে। এই ধরনের ঘটনার প্রকাশ সেটিও কিন্তু আমরা দেখেছি ধনুরাশির জাতক জাতিকাদের। তবে এইটুকু আমি মনে করি, এটুকুই কম্বিনেশন আছে ধনুরাশির জাতক জাতিকাদের যে সমস্যাগুলোকে এড়িয়ে এই মাসেও কিন্তু একটা পজিটিভ দিশা থাকবে। আর আপনারা জানেন তৃতীয় শনি সর্বদাই শুভ ফল দেয়, কারণ শনি তাহলে আর কোথায় শুভ ফল দেয়? দ্বিতীয় সাড়ে সাতি, রাশিতে সাড়ে সাতি, দ্বাদশে সাড়ে সাতি, চতুর্থে ঢায়া, অষ্টমে ঢায়া, সপ্তমে মধ্যম প্রকৃতির ফল দেবে, অষ্টমে কিছু সময় খুব ভালো, কিছু সময় খুব বেশি ডিস্ট্রাকটিভ ফল দেবে। তাহলে কোথায় গিয়ে ভালো ফল দেবে? Yes, third house, sixth house, eleventh house অন্যতম, যেখানে শনি ভালো ফল দেন। তো এখানে থার্ড হাউসে শনি বসে আছেন, যে সেকেন্ডের লর্ড। এটা নয় যে সব ওকে ওকে চলছে, অর্থনৈতিক অবস্থা একদম স্ট্রং হয়ে গিয়েছে, না, এটা প্র্যাকটিক্যালি এখনো আপনাদের হয়নি। বাট আমি মনে করি এই ধরনের বিষয়গুলো পজিটিভ হওয়ার মতো সংযোগ আছে ধনুরাশির জাতক জাতিকা এবং পজিটিভ হবে। আমরা যদি কানেকশন বা যোগাযোগগুলো নিয়ে একটু কথা বলি না, তাহলে দেখবেন যোগাযোগ আপনার আগে থেকে বেড়েছে। কিন্তু যোগাযোগ বাড়ার পর আপনি কি খেয়াল করলেন, যেই ফাইনাল হবে একটা ঘটনা, তার আগেই যেন ঘটনাটা আর ঘটবে না সেই সূচনা আপনি পেয়ে, যার সাথে আপনার কোলাবোরেশন হচ্ছে, কোলাব হচ্ছে, তার সাথে আপনার একটা ডিস্ট্যান্স বা দূরত্ব তৈরি হয়ে যায়। সো এই সিচুয়েশনের কারণে অনেকেই জর্জরিত অবস্থার মধ্যে রয়েছেন ধনুরাশি।
এবং আমি মনে করি এই এই যে কমিউনিকেশনাল প্রবলেমটা, সেটা আপনার এই মাসের মধ্যম প্রকৃতির থাকছে। দেখুন, স্ট্রং ভাইবস নেই যে সমস্ত কিছু স্ট্রং হয়ে সমাধান হওয়া যাবে, কিন্তু কোথাও যেন গিয়ে একটা ডিস্টার্বড ভাইবস কাজ করছে ধনুরাশির জন্য, সেটিকে কিছুটা সমাধানযোগ্য জায়গায় আনা যাবে বলে আমি মনে করি। এর পরের বিষয় হচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের আদতেও কতটা এনহ্যান্সমেন্ট হতে পারে বা এনহ্যান্সমেন্ট হওয়ার সম্ভাবনা কতটা বেশি থাকছে যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের এডুকেশনাল ইনস্টিটিউটের সাথে, as a service, as a volunteer or anything, as a businessman. আমি মনে করি এডুকেশন ইনস্টিটিউটের সাথে যারা যুক্ত আছেন এই তিনটে বিষয়ের মধ্যে বা যে কোনোভাবে, তাদের কিন্তু অগ্রগতির জায়গা আছে। অর্থনৈতিক বেনিফিটেড হওয়ার সম্ভাবনাটা বাড়বে। যাদের জব রিলেটেড প্রবলেম চলছে বর্তমানে ধনুরাশির মধ্যে, যারা সরকারি জব নিয়ে অত্যাধিক চিন্তিত রয়েছেন, যদিও আমি অনেক ধনুরাশির জাতক জাতিকাকে দেখি তারা একটা সাডেন টাইমের পরে সরকারি নিয়ে আর এগোতে চায় না, এমনিতেই লেফট করে দেয়, যে নিজের মতো একটা জায়গা তৈরি করার চেষ্টা করে, সেটা আলাদা বিষয়। বাট যারা স্টিল now সরকারি চাকরির জন্য ট্রাই করছেন, দেখুন এরকম তো নুস্কা বা রেমেডি থাকে না যে ইমিডিয়েট বেসিসে আপনি সরকারি চাকরি পেয়ে যাবেন। সরকারি চাকরি একটা প্রসিডিওর, প্যানেল পাবলিশ হওয়া পর্যন্ত এবং ফর্ম ফিল আপ থেকে শুরু করা বা তার আগে বিজ্ঞপ্তি জারি হওয়া থেকে এই যে টোটাল প্রসিডিওর না, এটা একটা লং টাইম প্রসিডিওর। তো প্রত্যেকটা event important. Form fill up করছেন, রিটেন এক্সামিনেশান দিচ্ছেন, তার আলাদা রুলিংস, আপনি ভাইভা ক্র্যাক করছেন, তার আলাদা রুলিংস, জবটা হাতে পাচ্ছেন, ইনকাম জেনারেট হচ্ছে, তার একটা আলাদা। তবে সব মিলিয়ে যদি জন্মছকে টু সিক্স টেন ইলেভেন, তার সাথে প্ল্যানেট হিসেবে চন্দ্র বা রবি বা অনেক ক্ষেত্রেই বৃহস্পতি, বিশেষ করে ফাইন্যান্সিয়াল সেক্টরের ক্ষেত্রে যদি সাপোর্টিভ হয় বা এডুকেশনের ক্ষেত্রে, তাহলে কিন্তু সরকারি চাকরি আসে। এটা দশম কাসপাল থেকে দেখতে হয়, দশম ভাব থেকে। ষষ্ঠ ভাব সাপোর্টিভ হাউস, তো ষষ্ঠ সেকেন্ড ইলেভেন থেকেও দেখে নেওয়া উচিত। আচ্ছা, এবার আমরা চলে আসি আরেকটু নিখুঁত বিষয়ের ক্ষেত্রে, এবং সেটি হচ্ছে যারা জব করছেন, যারা চেঞ্জ করতে চাইছেন, চেঞ্জ করাটা ঠিক হবে কি হবে না? এক কথায় উত্তর দেব। আমি বলি চেঞ্জ করার অবকাশ আছে, চেঞ্জ করলে একেবারে খারাপ হবে বলে আমার মনে হলো না। উপরন্তু আমার মনে হলো যারা চেঞ্জ করতে চাইছেন চেঞ্জ করতে পারে। আর আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, সেটি হলো আপনাদের বর্তমানে যে ভাইবসটা আছে, বিশেষ করে যারা ফাইন্যান্সিয়াল সেক্টরে আছে তাদের চেঞ্জের ফলটা ভালো হবে। সবাই চেঞ্জ করলে তো আর ভালো ফল পাবে না, তাহলে তো পৃথিবীর সবাই এখন চেঞ্জ করেন। হ্যাঁ, যাদের এই ধরনের ভাইবস থাকছে তাদের ক্ষেত্রে পজিটিভিটিটা বেশি আসে। কর্পোরেটে যারা আছেন, আইটিতে যারা আছেন, বাকি ইন্ডাস্ট্রি মধ্যম প্রকৃতির, ফাইন্যান্সে যারা আছেন তারা চেঞ্জের কথা ভাবেন, খারাপ হবেন। যে কোনো এক্সামিনেশনে জয়যুক্ত হওয়ার সম্ভাবনাটা মধ্যম প্রকৃতির। ভাইভাতে ওরাল এক্সামিনেশনের ক্ষেত্রে সুযোগের জায়গাটা বাড়ে। যে বিদ্যা নিয়ে আপনি এগোচ্ছেন, যে পড়াশোনাটা করছেন, নেগেটিভ বলবো না। আমি দেখেছি ধনুরাশির জাতক জাতিকাদের হায়ার এডুকেশনের প্রতি যে আগ্রহটা সেটা সত্যি প্রশংসনীয়। তো আপনি হায়ার এডুকেশন করছেন, কন্টিনিউ করার চেষ্টা করছেন, কিন্তু প্রবলেমটা কোথায় হচ্ছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে একটা বাধা চলে আসছে আপনার বারবার। আপনি এর আগে একবার অ্যাডমিশন নিয়েছে মনে করে দেখুন, কিন্তু কমপ্লিট করতে পারেন। এবার এটা কি সবার জন্য প্রযোজ্য? সিক্সটি পার্সেন্ট ক্ষেত্রে আপনি একটা নির্দিষ্ট হায়ার এডুকেশন করার পরও হায়ার এডুকেশন করতেছেন, হায়ার টু হায়ার এডুকেশন, এবং এটা ধনুরাশির প্রায় প্রত্যেকের একটা ইচ্ছা, সুপ্ত ইচ্ছা যে উচ্চশিক্ষা করবে। শিক্ষার অনুরাগী হয় এরা। যারা শিক্ষা গ্রহণ করছেন তাদেরকেও এরা সেই বাহবা দেওয়া বা ব্যাক সাপোর্ট দেওয়ার মতো জায়গা তৈরি করে। ধনুরাশির জাতক জাতিকাদের এডুকেশনের ক্ষেত্রে আমার মনে হয় এই যে বিষয়বস্তুগুলো আমি আলোচনা করলাম সেটা প্রযোজ্য হবে। তবে রিলেশনশিপটা নিয়ে চিন্তা এই মুহূর্তে কিছুটা কমতে পারে। যারা রিলেশনশিপে আছেন বা রিলেশনশিপে ছিলেন, better to say better to say better to say ছিলেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটি কিন্তু বাড়তে পারে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। দ্বিতীয়ত যে বিষয়বস্তুটা নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করব সেটা হলো ধনুরাশির জাতক জাতিকাদের যাদের এই যে ব্রেকআপ জনিত সমস্যা এবং আপনি বুঝতে পারছেন না, রিয়েলাইজ করতে পারছেন না what to do and what not, কি করা উচিত কি করা উচিত নয়। আমি বলি একটু ধৈর্য শক্তিটাকে বাড়াতে হবে, ব্যাস, আর কিচ্ছু আপনাকে করতে হবে না। বারবার ফোন কল করারও দরকার নেই, বারবার এস এম এসও করার দরকার নেই, বারবার তাকে পোক করারও দরকার নেই। জাস্ট আপনি ধৈর্য শক্তিটাকে বজায় রাখুন, অনেক কিছু পাবেন। আমি ধনুরাশিকে এটা একটা জেনারেল সাজেশন যদিও, দেখুন ধৈর্য সবার মধ্যে থাকা উচিত, আমরা প্রত্যেকেই জানি ধৈর্য মহৎ গুণ, কিন্তু ধনুরাশির ক্ষেত্রে এই পরামর্শটা আমি দিচ্ছি বিশেষ করে সম্পর্ক, সন্তান, যে কোনো ধরনের বন্ডিং বা রিলেশনশিপ সেগুলোর জন্য, এবং আমি মনে করি এটা থেকে ভালো ফলাফলই আসবে। ওয়েল, ধনুরাশি জাতক জাতিকাদের কনসিভ হওয়া নিয়ে যে প্রবলেমটা চলছিল সেটা ইমিডিয়েট বেসিসে সলভ হবে না, একটু টাইম দিন, কারণ একটা সুযোগ ছিল আমরা বিগত দিনে পেয়েছিলাম। আমি জানি না কতজন কাজে লাগাতে পেরেছেন, হয়তো কিছু ভাগ এখনও কাজে লাগাতে পারেন, এটা সত্য। যারা কাজে লাগাতে পারেননি আমার মনে হয় তাদের আবার পরে সুযোগ আসছে। এই মুহূর্তে মধ্যম প্রকৃতির সংযোগ চলছে। আর রিলেশনশিপটা তো গেল, আলোচনা করব বিবাহিত জীবন। আর ধনুরাশির বিবাহিত জীবনে প্রচুর স্ট্রাগল চলছে, এটা একদমই বাস্তব। অনেকেই ভাবছেন যে কি করব, কি করা উচিত, সম্পর্ক থেকে বেরিয়ে আসবো না এভাবেই চলা যায়। এভাবে চলা যায়, সত্যি কথা বলতে কি এভাবে কতদিন চালাবেন আপনি বলুন তো? এভাবে চলা যায় না। বাট এটুকু আপনাদেরকে আমি বলতে পারি, ভরসা দিতে পারি যে ধনুরাশির জাতক জাতিকারা যদি এভাবেই কন্টিনিউ করেন না, আস্তে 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 দেখবেন পজিটিভিটি বাড়বে, ধনাত্মকতা বৃদ্ধির মতো অবকাশ আছে। আর ধৈর্য শক্তিটাকে বজায় রাখুন। যাদের সম্পর্ক ভেঙে যাচ্ছে বুঝতে পারছেন দোরগোড়ায় রয়েছে, ডিভোর্স ফাইল হয়ে গেছে, প্রসেসিং চলছে কোর্টের, একটু টাইম দিন, একটু টাইম দিন, খুব খারাপ হবে না। আচ্ছা, চলে আসি পরের যে বিষয়টা, সেটা হলো সন্তানের সাথে সম্পর্ক মোটামুটি থাকবে, কিছু সম্পর্ক আগে থেকে ভালো হয়েছে, আর একটু ভালো দরকার, একটু টাইম দিন, হবে সেটা। ওই কর্মজীবন নিয়ে ধনুরাশির কয়েকটা কথা বলে আমরা নাক্ষত্রিক প্রেডিকশানে একটু বেশি আলোচনা করব বা করার চেষ্টা করব। স্বাস্থ্য নিয়ে আমরা আলোচনা প্রথমেই করেছি, কিন্তু একটা জিনিস দেখবেন অনেকে স্বাস্থ্যজনিত কারণে প্রবলেম হচ্ছে মূলত কর্মজীবনের ক্ষেত্রে। তবে এই মাসে আমরা দেখব যারা ব্যবসা করেন তাদের কম্বিনেশন সাত তারিখ পর্যন্ত ভালো থাকে, তারপরে মধ্যম প্রকৃতির চলবে, খারাপ ভালো মিলিয়েই আছে এই মাসে। যারা চাকরি করেন তাদের কম্বিনেশনটা বেশ ভালো, চাকরি চাকরিজীবীদের নতুন চাকরির সম্ভাবনা, কিছু পরিবর্তন হওয়ার মতো টেন্ডেন্সি এগুলো হতে পারে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের সেলফ প্রফেশনে তাদের জায়গাটা বেশ ভালো, সেলফ প্রফেশনের অগ্রগতি দেখতে পাচ্ছি। প্রথম ভাগটাও ভালো, দ্বিতীয় ভাগটাও ভালো। দ্বিতীয় ভাগে কারোর সাথে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন, সাময়িক সময়ের জন্য মিটে যাবে বলেই মনে হচ্ছে, মিটে যাবে। রাশিটি ধনু, তিনটি নক্ষত্র। প্রথম নক্ষত্র মূলা নক্ষত্র।
মূলার অর্থনৈতিক জায়গাটা একটু চাপের চলছে, মানসিক একটা টেনশন বহুদিন ধরে কন্টিনিউ হচ্ছে, সেটা এ মাসেই মিটে যাবে বলে মনে হচ্ছে না, তবে মিটে যাবে মানসিক টেনশনটা। সন্তানের যোগ মধ্যম প্রকৃতির থাকছে, কনসিভ হওয়া নিয়ে মূলার একটু চাপ আছে। প্রফেশনাল জায়গাটা ওভারঅল ভালো, কিছুটা পরিবর্তনের সম্ভাবনা চাকরিজীবীদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। দাম্পত্য জীবন নিয়ে যে টেনশনটা মূলার চলছে, একটু সময় দিলে সেই জায়গাটা থেকে কিছুটা পজিটিভিটি ফিল করার মতো অবকাশ তৈরি হবে। মূলা নক্ষত্রে জাতক জাতিকাদের সম্পত্তি রিলেটেড যে ঝামেলাটা চলছে, এই জায়গাটা কিছুটা ভালো হওয়ার সংযোগ দেখতে পাচ্ছি। পিতার সাথে সম্পর্কের উন্নতি থাকবে মূলার। মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা এমএলএ, এমপি বা এই ধরনের পদে আছেন বা এই ধরনের পদে যে সমস্ত ব্যক্তিবর্গ আছেন তাদের সাহচর্যে থাকেন, তাদের ধনাত্মকতা অনেকটা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এই সময় ইলেকশনের জন্য যে সুযোগ সুবিধাগুলো দরকার কিছুটা আপনার ক্ষেত্রেও প্রাপ্তি হতে পারে, সেই সম্ভাবনা প্রবল পরিমাণে থাকছে। পরের নক্ষত্রটি হলো পূর্ব আষাঢ়া, শুক্রের নক্ষত্র, নরগণের নক্ষত্র। মনিটারি বিষয় মধ্যম প্রকৃতির, মেন প্রবলেম হেলথ। হেলথের ক্ষেত্র নিয়ে যে ভোগান্তিটা চলছে সেটা দীর্ঘমেয়াদী, মাঝে ভেবেছিলেন ভালো হবে, হচ্ছে না, এবং নানা রকমের ইমিউনিটি বেসড প্রবলেম থেকে শুরু করে অ্যালার্জি রিয়াকশন থেকে শুরু করে নার্ভাস সিস্টেমের জায়গা থেকে শুরু করে বিভিন্ন রকম প্রবলেম চলছে। ব্যবসার গতি আগের থেকে একটু বেটার, বাট এটাকে বেস্ট বলা যায় না। আরেকটা কথা এখানে বুঝতে হবে, বিশেষ করে নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পূর্ব আষাঢ়া, কিছুটা ডেভেলপমেন্ট বা এঙ্গেজমেন্ট বৃদ্ধির মতো অবকাশ দেখতে পাচ্ছি। যারা যুক্ত রয়েছেন স্পিরিচুয়াল ম্যাটারের সাথে তাদের ধনাত্মকতা বাড়বে। যারা ব্যবসা করেন কিছুটা ভালো হতে পারে। পূর্ব আষাঢ়ার দাম্পত্য পূর্ব আষাঢ়ার দাম্পত্য জীবন ওয়েল অ্যান্ড গুড, মোটামুটি চলবে। পূর্ব আষাঢ়ার পিতার স্বাস্থ্য নিয়ে একটু চিন্তার জায়গা দেখছি। মাতার স্বাস্থ্য ওভারঅল ভালো থাকবে। মায়ের সাথে বন্ডিংটা একটু বাড়তে পারে এই মাসটিতে, সেটা লক্ষ্য করা যায়। কোনো রিলেশনশিপ থেকে ভালো কিছু ঘটার সম্ভাবনা দেখছি। ব্যবসাটাকে আরেকটু ভালো করার জন্য কিছু চেষ্টা প্রচেষ্টা করুন। নতুন কিছু মাধ্যমের সংযুক্তিকরণ আপনার ব্যবসাটাকে বর্ধিত করতে অনেকটা সহায়তা করবে। যারা ব্লগ করেন, বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করছেন, তাদের ধনাত্মক ভাইব অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে উত্তর আষাঢ়া, রবির নক্ষত্র, নরগণের নক্ষত্র, দাম্পত্য ওভারঅল ভালো থাকবে। মানিটারি বিষয়টা নিয়েই যত চাপের, সামাজিক মর্যাদা মধ্যম প্রকৃতির থাকছে। কিছু কথার জন্য কারোর সাথে শত্রুতা তৈরি হয়ে যাওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি। পিতামাতার স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকলেও খুব নেগেটিভ দিকে যাবে বলে মনে হচ্ছে না, তবে নিজের ডায়াগনোসিস করানোর প্রয়োজনীয়তা রয়েছে উত্তর আষাঢ়ার। উত্তর আষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ভ্রমণের ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। কিছু চৌর্য হওয়া, চুরি হওয়ার মতো অবকাশের জায়গা দেখতে পাচ্ছি। সো আপনার দোকান, আপনার বাড়ি, যে সমস্ত জায়গায় মূল্যবান দ্রব্যাদি থাকে সেই জায়গাগুলো সংরক্ষণের ব্যবস্থা করাটা উচিত হবে। ফাইন দেওয়ার একটা কম্বিনেশন রয়েছে যারা বিদেশে থাকেন বা যারা দেশে থাকেন, যে কোনো একটা ফাইন, পুলিশ ফাইন এগুলো হতে পারে। এটা সাময়িক এবং একদম লো অ্যামাউন্টের, হয়তো গাড়ি নিয়ে কোনো একটা সমস্যায় পড়লেন, অন্য কিছুর একটা কম্বিনেশন আসলো। এ বিষয়ে সচেতনতা রাখাই আমার মনে হয় উপযুক্ত হবে। আজকের অনুষ্ঠান মূলত ছিল তিনটি নক্ষত্রকে নিয়ে আলোচনা করা এবং ধনুরাশির বিস্তারিত একটা কনসেপ্ট আপনাদের সাথে শেয়ার করা। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি আজকে এখানেই। জয় সুগণ।